জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার সূচনা হয়েছে। বিএনপি ও জামায়াতে ইসলামী দুই দলের অবস্থান ভিন্ন হওয়ায় বিষয়টি এখন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। এই প্রেক্ষাপটে আলোচনার উদ্যোগ নিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন দিয়ে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে মির্জা ফখরুল বিষয়টি দলের শীর্ষ নেতাদের অবহিত করেন। জানা যায়, বিএনপি মহাসচিব জামায়াতের প্রস্তাব নিয়ে দলের সিদ্ধান্ত জানাবেন বলে জানিয়েছেন। বৈঠকটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এর আগে বিকেলে জামায়াত নেতা তাহের গণমাধ্যমকে বলেন, আমরা চাই জুলাই সনদ বাস্তবায়নে সব রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছাক, এ নিয়ে আলোচনা জরুরি। রাজনৈতিক সূত্রগুলো বলছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়েই মূলত মতপার্থক্য তৈরি হয়েছে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনই গণভোট হোক, আর জামায়াতে ইসলামী মনে করে আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, এরপর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে জানিয়েছে, এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে না পৌঁছালে সরকার নিজ উদ্যোগে সিদ্ধান্ত নেবে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে জানানো হয়, দলটি সতেরো অক্টোবর স্বাক্ষরিত জুলাই সনদ ও তাতে বর্ণিত সব বিষয় ধারণ করে। বিএনপি স্পষ্ট করেছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নির্বাচন বাধাগ্রস্তের যে কোনো অপপ্রয়াসের বিরুদ্ধে তারা কঠোর অবস্থান নেবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি ও জামায়াতের এই আলোচনার উদ্যোগই নির্ধারণ করবে জুলাই সনদ বাস্তবায়নের ভবিষ্যৎ দিক নির্দেশনা ও আসন্ন নির্বাচনের গতি।